প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ ওই অঞ্চলে খুবই বন্যা চলতেছে, মানুষ পানির নিচে, জনগণ আজকে ক্ষুধার্ত, বাচ্চারা সাঁতার কাটতে পারছে না। কাজে আমরা যে যেখানে আছি, যেভাবে আছি, সবাই তাদের পাশে আসি, তাদের সাহায্যের জন্য এগিয়ে আসি। যে যেভাবে পারি আমরা সবাই তাদের পাশে থাকব। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা তাদের কাছে ত্রাণ নিয়ে যাব, যাদের যানবাহন আছে যানবাহন নিয়ে হাজির হব, যাদের যা কিছু আছে সব কিছু নিয়ে তাদের সাহায্যার্থে আমরা ঝাঁপিয়ে পড়ব। আল্লাহ আমাদের সবাইকে তাদের সাথে কাজ করার তৌফিক দান করেন।